এক ছিল গ্রাম। এই গ্রামে কাঠের মিস্ত্রি খুব কমই ছিল। আর এখানে কাঠের মিস্ত্রি বলতে রামু মিস্ত্রিকেই সবাই ভালোভাবে চিনত। তার হাতের কাজও ছিল খুব নিপুণ, কিন্তু সে ছিল খুব গরিব। সেই জন্য লোক তাকে কাজ খুব কমই দিত, কারণ সে সময়ে কাজ দিতে পারতো না।
কিন্তু রামুর হাতের কাজ ভালো থাকায়
পাশের অন্য দোকানের মিস্ত্রিদের রাগ হতো। আর কিছুদিন হলো এক মিস্ত্রি নতুন দোকান করে, সামু মিস্ত্রি। তার হাতের কাজ মোটেই ভালো ছিল না, সে লোককে ঠকিয়ে পয়সা নিত। তাই একদিন হলো কি,
আরে রামু ভাই, আসো নাকি? আর বলছিলাম, এই দোকান খুললে নাকি?
হ্যাঁ ভাই, এই দোকান খুললাম, তা কিছু বলবে নাকি আমায়?
ভাই, এই কয়দিন হলো আমার ঘরের জানালাটা খারাপ হয়ে গেছে, আর তার বদলে একটা নতুন জানালা তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৈরি করে দেবো এখন, কিন্তু আমাকে তো জানালার মাপ নিতে হবে আগে।
ঠিক আছে ভাই, তুমি দুপুরে দোকান বন্ধ করার সময় আমার বাড়ি না হয় একটু ঘুরেই যেও এখন।
হ্যাঁ, ঠিক বলেছ দাদা, আমি না হয় যাবার সময় একবার মাপটা নিয়েই যাব এখন।
ঠিক আছে ঠিক আছে, তুমি সকাল করে একটু এসো এখন, আমি এখন বাড়ি যাই।
ঠিক আছে দাদা, আমি সকাল করেই যাব, তুমি এখন এসো। রামুর স্বভাব খুব ভালো ছিল, সে যাকে কথা দেয় কথা রাখার চেষ্টা করে। আর তারপর কাজ করতে করতে জগতের বাড়ি যাবার কথা তার মনে পড়ে যায়। আর তারপর দোকান বন্ধ করে জগতের বাড়ির দিকে রওনা হয়। জগৎ ভাই, ও জগৎ ভাই, বাড়িতে আছো নাকি?
ও রামু ভাই, এসো এসো, ঘরে এসো। নাও ভাই নাও, তাড়াতাড়ি মাপটা নাও।
আর তারপর রামু মাপ নিয়ে নেয় টেপ দিয়ে। জগৎ ভাই, এই কাজের জন্য 3000 টাকা আমার মজুরি লাগবে।
আরে ভাইয়া, এত মজুরি নিলে আমাদের মতো গরিব লোক বাড়ির জন্য আসবাবপত্র কী করে তৈরি করবে? হ্যাঁ।
দেখো জগৎ ভাই, এই বাজারে কাঠের অনেক দাম আর মিস্ত্রিরও মজুরি অনেক বেশি, কি করে আমি দেবো বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নিও এখন, কিন্তু আমার কাজ ভালো হওয়া চাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে।
তোমাকে বলতে হবে না, আমি কাজ পরিষ্কার করেই করে দেব। তাহলে আমি এখন আসি, আবার অনেক বেলাও হয়ে গেল, যাই আমি আসি। সুষমা, ও সুষমা, তোমার কাছে কিছু টাকা কড়ি হবে? পার্টি টাকা দিলে আমি দিয়ে দেব।
কি যে বলো না, আমার কাছে এই কানেরটুকুই ছিল, সেটাও আমি তোমাকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি এখন ম্যানেজ করে নেব। আচ্ছা, আমি দোকানে গেলাম।
আরে সুরেন যে, অনেক দিন পর দেখা। তারপর বাড়ির খবর কেমন, ভালো তো? ওই চলে যাচ্ছে আর কি। আর তোমার খবর কি? আর কি বলবো ভাইয়া, ওই বাজারে রামুর দোকান আছে না, ওকে জানালা করতে দিয়েছিলাম, কিন্তু দুদিন হয়ে গেল এখনও হাত দেয়নি কাজে। আর আমারও হয়েছে যত জ্বালা, এই বর্ষার দিনে কি করি।
তোমার খেয়ে দেয়ে আর কাজ নেই, তুমি ওকে কাজ করতে দিয়েছো?
হা হা, পরের বছর হয়তো তৈরি করে দিতে পারে, তখন তুমি নিয়ে নিও। কেন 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 সুরেন ভাই, তুমি হঠাৎ এই কথা বলছো কেন?
আরে
কইছি কি আর সাধে, আমি একটা খাট তৈরি করতে দিয়েছিলাম, দিয়েছে পরের বছর। বলো কি? তা আমি তো আগে জানতাম না এর খবর। ওই দূরে সামু বলে এক মিস্ত্রি আছে, ও ভালো কাজ করে, ও তোমাকে তাড়াতাড়ি কাজ সেরে দেবে, বুঝলে? আগে জানলে আমি কাজই করাতাম না, এইরকম কাজ আমার পছন্দ না।
হা হা, ওর কি আছে কোনো পুঁজি? আমাদের পাড়ায় তো কেউই এরম কাজ করায় না।
দাদা, আপনাকে একটা আলমারি করে দিতে হবে আমায়। তা মজুরি কেমন নেবেন যদি বলেন?
দাদা, আমাকে বলতে হবে না, রামু যা নিচ্ছে তার থেকে 1000 টাকা কম দেবেন। আবার আমার ডেলিভারি ফ্রি, আপনাকে যত্ন সহকারে দেওয়া হবে।
বাবা, তাই নাকি? বা বেশ বেশ।
আর তারপর খারাপ কাঠ দিয়ে তাকে আলমারি বানিয়ে দেয়। আরও কত লোককে এইভাবে সে ঠকিয়ে পয়সা নিয়ে নেয়। আর যেই বাড়িতে সে কাজ করে সেই বাড়িতেই রাতের অন্ধকারে বেরিয়ে পড়ে চুরির উদ্দেশ্যে। কার কায়দা ছিল তার দেখানো মাত্র, আর লোক যাতে তার স্বভাব বুঝতে না পারে সেই জন্য এরকম অভিনয় করে যেত। আর রাত্রিরে লোকের বাড়িতে চুরি করত। যাই, যা আছে নিয়ে ভেগে পড়ি। ভাই, কিছুদিন হইল বাড়ি থেকে সব চুরি হয়ে যাচ্ছে। আর দেখতেছি সামু মিস্ত্রি যেই যেই বাড়িতে কাজ করছে সেই বাড়িতেই চুরি হয়েছে।
আরে বাবা, চোর কি আবার বেছে বেছে চুরি করে নাকি? এ আবার কি ঘটনা হচ্ছে? আমিও কয়দিন ধরে ভাবতেছি ডাল মে কুছ কালা হ্যায়।
আর তারপর সামু ওই রাস্তা দিয়েই যাচ্ছিল আর হঠাৎ দাঁড়িয়ে পড়ল। আরে ভাই, আমার মনে হয় রামুই এই কাজ করছে। হ্যাঁ, কারণ আমার দোকানে কাজ বেশি হচ্ছে তো, তাই মনে হয় ওর হিংসে হচ্ছে। জানি না কালে কালে কি হয়েছে, ইলিশ মাছের মনে হয় ল্যাজ গজাচ্ছে। আর তারপর সামু কিছুদিন পর আবার চুরি করতে চলে যায় এক বড়লোকের বাড়িতে। আর যেই রাস্তায় লোক সমাগম থাকে না সেই রাস্তা দিয়েই সে যেতে লাগলো, যাতে কোনো লোক তাকে দেখতে না পায়। তারপর এদিক ওদিক দেখে বাড়িতে দরজা খুলে ঢুকে পড়ল আর যা ছিল সব চুরি করলো, সোনা গহনা আরও অনেক কিছু।
আর তারপর দিন সকালে বাড়ির মালিক চুরি হয়েছে দেখে গ্রামের পণ্ডিতের কাছে নালিশ জানায়। আর প্রধানও তার সব কথা শুনে গ্রামে একটা মিটিং ডাকলো, যাতে সেখানে সব লোক উপস্থিত থাকে। আরে এ তো বড় সমস্যা, এটা কে করতে পারে? তোমরা সবাই শুনছো, গ্রামে দেখছি এখন চুরি হচ্ছে। আর তোমরা কি বলতে পারবে এর পিছনে কার হাত আছে? তোমরা অনায়াসে এ কথা আমায় বলতে পারো। আমার মনে হয় রামুই এ কাজ করছে, যাতে আমার দোকান উঠে যায়।
না, শামুই প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে চুরি করে, এর আমি প্রমাণ অবশ্যই দিতে পারি।
আর তারপর ওই লোকটা প্রমাণ দিতে থাকলো, কারণ তার বাড়িতে সিসি ক্যামেরা ছিল, আর সিসি ক্যামেরায় সব তার চুরির ধান্দা ফাঁস হয়ে যায়। শামুকে উচিত শিক্ষা দিতে হবে, যাতে চুরি না কেউ করতে পারে। সবাই ওকে মারো। তারপর শামুকে বেধড়ক মারতে আরম্ভ করলো আর তার হাল বেহাল করে ছাড়লো। আর তারপর গ্রামের লোক প্রধান মিলে তাকে গ্রাম থেকে বার করে দিল সারা জীবনের মতো, আর দোকানও বন্ধ করে দিল, যাতে ওই দোকানে আর সে কাজ না করতে পারে। আর অন্যদিকে রামুর দোকান রমরমিয়ে চলতে লাগলো। সবাই রামুকে অনেক বিশ্বাস করতে আরম্ভ করলো, আর দোকানের বেচাকেনাও অনেক তার বেড়ে গেল। কাজ করে অনেক লাভবানও হলো, আর সে ধনীও হয়ে গেল। আর তাই একটা প্রবাদ আছে যে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন, চোর ঠিক একদিন ধরা পড়বেই। শ্লোকে আছে সত্যমেব জয়তে, সত্যের একদিন জয় হবেই। আর রামু একটা তার সঙ্গে লরিও কিনে নিল, আর মাল বাড়ি বাড়ি সাপ্লাই করতে আরম্ভ করলো, আর সে বড় একটা বাড়িও তৈরি করে নিল।